নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন আসতে চলেছে, সেটা আগামীকাল থেকে। আগামীকাল পঁচিশ জানুয়ারি এবং শনিবার থেকে বাংলার জেলায় জেলায় কি কুয়াশার প্রাদুর্ভাব আগামীকালও থাকবে, কি বলছেন আবহাওয়া দপ্তর, কি দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার আগে আপনাদের জানাই যে নতুন করে কুয়াশার যে পূর্বাভাস সেটা আস্তে আস্তে দূরীভূত হবে, এমনই নতুন আপডেট পাওয়া যাচ্ছে। সঙ্গে প্রবলভাবে বাংলার জেলায় জেলায় নতুন করে আবার ঠান্ডা ফিরে আসছে, তবে সেই ঠান্ডা বেশি দিন থাকার সম্ভাবনা কিন্তু নেই। এর মূল কারণ রয়েছে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, সেটা উনতিরিশ জানুয়ারি তারিখ থেকে। তাই উনতিরিশ জানুয়ারি তারিখে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য যে ঠান্ডাটা প্রচণ্ডভাবে আসতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে, আজকে রাত থেকে ঠান্ডা বাড়বে, সেই সম্ভাবনা কমে যাবে উনতিরিশ জানুয়ারি তারিখ থেকে। এবার ফিরে আসছি কুয়াশার সম্ভাবনা কতটা থাকছে। আগামীকালের যে আপডেট পাচ্ছি আমরা, আগামীকাল কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা হলেও কম থাকছে আজকের তুলনায়। তবে প্রচণ্ড অতি প্রচণ্ড কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো অংশে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনাও থাকছে এটা কুয়াশার জন্য। যেমন দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, এছাড়া রয়েছে মেদিনীপুর। এই জেলাগুলোর দিকে সবথেকে ভয়ঙ্করতম কুয়াশার সম্ভাবনা যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রয়েছে হলদিয়া রয়েছে, জয়নগর রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা গোসাবা, এছাড়া রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই সমস্ত জায়গা, খড়গপুর রয়েছে। এছাড়াও রয়েছে কিছু কিছু পার্শ্ববর্তী জায়গা যেমন হুগলি জেলা রয়েছে, এখানেও কিছুটা মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে, দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। অন্যান্য এখনও জেলা রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতেও কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের দু এক জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে ঘন কুয়াশা দেখা যাচ্ছে না, তবুও মাঝারি ধরনের কুয়াশা দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে, যেমন জামশেদপুর রয়েছে, এছাড়া রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গার দিকে। তাই দক্ষিণবঙ্গের মধ্যে বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেই ঘন কুয়াশার প্রাদুর্ভাবটা চলবে। সঙ্গে উড়িষ্যাতে প্রবল ঘন কুয়াশার প্রাদুর্ভাব আগামীকালও থাকছে শনিবার। তাই উড়িষ্যা রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল কুয়াশার পূর্বাভাস রয়েছে আগামীকালও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ভয়ঙ্করতম কুয়াশা পড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা থাকবে, উত্তর দিনাজপুরে থাকবে, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহর দিকে কুয়াশার সম্ভাবনা থাকছে, কিছুটা কম সম্ভাবনা থাকছে। এই পর্যন্ত আপডেট রয়েছে। কবে কুয়াশা কমতে পারে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পঁচিশ তারিখ পর্যন্ত এইভাবে বাংলার জেলায় জেলায় কুয়াশা চলবে, বিশেষ করে উত্তরবঙ্গে এবং উপকূলবর্তী যে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে। তাই আগামীকাল কুয়াশার সব থেকে বেশি প্রাদুর্ভাব রয়েছে, যেমন রয়েছে পাঞ্জাব রয়েছে, সঙ্গে হিমাচল প্রদেশ, এছাড়া রয়েছে বিহার, সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সব থেকে বেশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। এর পাশাপাশি এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে তাপমাত্রার কি খবর রয়েছে। আগামীকাল শনিবার থেকে তাপমাত্রার পতন শুরু হবে, যদিও আজকে রাত থেকেই ঠান্ডা একটু একটু করে বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের জেলায় জেলায়। এমনকি আপডেট দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন পঁচিশ তারিখ থেকে আবার তাপমাত্রা নামতে শুরু করবে এবং সেই নামাটা পাঁচ ডিগ্রি পর্যন্ত নামবে, যার ফলে বাংলার জেলায় জেলায় কনকনে ঠান্ডা পরিস্থিতি আবার আসতে শুরু করবে, সেই সম্ভাবনা রয়েছে শনিবার থেকে। যদিও কিন্তু তার পরিবর্তনটা ইতিমধ্যে আমরা আজকে রাত থেকে কিছুটা অনুভব করতে পারবো। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার মানুষরা অবশ্যই উপলব্ধি করতে পারবেন যে ঠান্ডা বাড়ছে। আপনাদের ওখানে ঠান্ডা বাড়ছে কিনা অবশ্যই জানাবেন। তবে উপলব্ধি করতে পারবেন না কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলার মানুষরা আজকেই সেটা উপলব্ধি করতে পারবেন না। তারা আগামীকাল রাত থেকে উপলব্ধি করতে পারবেন যে ঠান্ডা আবার একটা আসছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি ম্যাপ থেকে, তাতে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে যেটা আপনাদের গত কয়েকদিন ধরে জানিয়েছিলাম যে প্রবল ঠান্ডা ফিরবে বাংলার জেলায় জেলায়, তাই ছাব্বিশ তারিখ থেকে আবহাওয়াতে বড় পরিবর্তন। ঝাড়খণ্ডে প্রবল ঠান্ডা, কোনো কোনো জায়গাতে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি চলতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে শৈত্যপ্রবাহের মতো কোনো কোনো জায়গা পরিস্থিতি হতে পারে সাতাশ জানুয়ারি তারিখের দিকে। কলকাতার দিকে ঠান্ডাটা সব থেকে বেশি থাকবে সাতাশ জানুয়ারি তারিখের দিকে। আমরা সাতাশ জানুয়ারি তারিখের দিকে চলে আসছি। অবশ্যই দেখুন বাংলার জেলায় জেলায় রংটি পুরো পাল্টে যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলোতে দশ ডিগ্রি নিচে তাপমাত্রা চলে আসবে ছাব্বিশ সাতাশ তারিখে। কলকাতার দিকে চলে আসবে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডে। বর্ধমান এছাড়া নদিয়ার সংলগ্ন জেলাগুলোতে থাকবে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তাই ছাব্বিশ সাতাশ প্রচণ্ড ঠান্ডা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। উত্তরবঙ্গ বাদ যাবে না, উত্তরবঙ্গ একই পরিস্থিতি থাকবে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে প্রবল ঠান্ডা থাকবে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানেও প্রচণ্ড ঠান্ডা পড়বে। তবে সবথেকে বড় ব্যাপার, এই ঠান্ডা কিন্তু খুব একটা বেশি দিন স্থায়ী হবে না, কারণ উনতিরিশ জানুয়ারি থেকে আবারও পরিবর্তন শুরু হবে। অবশ্যই এবার দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের রংটি আবার পাল্টে যাচ্ছে। এর অর্থ হচ্ছে আবার কিন্তু তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। এর মূল কারণ রয়েছে বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝা আবার উনত্রিশ তারিখে ঢুকবে, যার ফলে জলীয় বাষ্প ঢুকবে সাগর থেকে, তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে বাংলার জেলায় জেলায়। তাই উনতিরিশ তারিখ থেকে ঠান্ডা কমার সম্ভাবনা এবং আগামীকাল পঁচিশ তারিখ থেকে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত আলিপুর ওয়েদার অফিস যে জানাচ্ছেন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টিটা আগামী চার বা পাঁচ দিন ধরে চলবে, অবশ্যই সেটা দেখতে পাচ্ছেন। আরেকটি কারণ রয়েছে, আরেকটি কারণ বলতে বিশেষ করে আসাম সংলগ্ন জায়গায় উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তাই উত্তর পূর্ব আসামে হালকা হালকা বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে, আগামীকালও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আলিপুর ওয়েদার অফিস বলেছেন যে বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আগামী চার বা পাঁচ দিনে নেই। তবে উত্তরবঙ্গে হালকা হালকা হতে পারে, উত্তর বাংলাদেশের দিকে হতে পারে, দক্ষিণ বাংলাদেশের দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। উত্তর বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, দক্ষিণ বাংলাদেশে কুয়াশার প্রাদুর্ভাবটা বেশি থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে সাতাশ তারিখ পর্যন্ত প্রচণ্ড কুয়াশার প্রাদুর্ভাব থাকবে, এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে যে আপডেট রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে নেই। তাই আগামী পাঁচ দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটা আপনাদের জানালাম। যতই বারো দিন পনেরো দিন আমরা বলে থাকি না কেন, আবহাওয়া সবসময় পরিবর্তিত হয়। তাই মোটামুটিভাবে চার থেকে পাঁচ দিন পরবর্তী দিনগুলোতে আবহাওয়া কেমন থাকবে সেটাই সব থেকে বড় কথা। কারণ আবহাওয়া সবসময় পাল্টে যায়, ম্যাপে হয়তো বৃষ্টি দেখায় কখনো, সেটা পরবর্তী ক্ষেত্রে আবার পাল্টে যায়। তবুও একটা ধারণা থাকা দরকার, সেই হিসাবে আপনাদের জানাচ্ছি আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই। তবে উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু আবার কুয়াশার প্রাদুর্ভাব দেখা দিতে পারে। যখনই উনত্রিশ তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তখন আবার বাংলার জেলায় জেলায় কুয়াশা বাড়ার নতুন সম্ভাবনা বাড়তে থাকবে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.